ছয় ঘন্টার সার্ভিস তারা এক ঘন্টায় করে দিছে, তার উপর আবার এত জোরে জোরে চুল টানতেছে, মনে হচ্ছে যেন আমার চুলটা ছিঁড়েই ফেলবে। মেজাজটা এত খারাপ হয়েছে, না পারছিলাম বলতে, না পারছিলাম সইতে, খালি ফ্রিতে করছে দেখে সহ্য করছে, নাহলে জীবনও সহ্য করতাম না। আজকে আমি গিয়েছিলাম আনুশিস মেকওভারে আমার হেয়ার কালারটা চেঞ্জ করতে। তারা আমাকে দেখে বলে আপনার চুল তো বাঁকা ছাকা হয়ে কি যে হয়েছে, তারা আপনাকে আগে আমরা আমাদের সিগনেচার প্রোটিন প্যাকটা লাগাই দিই, তাহলে হচ্ছে আপনার চুলটা একদম সোজা টান টান হয়ে যাবে, ডেইলি আপনাকে আর কোনোভাবে এরকম করে আয়রন করতে হবে না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, খুশি হয়ে গেলাম, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর করে করা শুরু করছে। আমি তো ভাবছি বাহ পুরো মাথায় করবে, অনেকক্ষণ ধরে অনেক টাইম লাগবে, সুন্দর করে আয়রন করবে, একদম পুরো সোজা হয়ে যাবে চুল। ওমা বিশ্বাস করবেন না, মাত্র মনে হয় তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখছে, রাইখা তারপর ওয়াশ করে দিল। ওয়াশ করে দিয়ে কতক্ষণ ধরে চুল শুকাইলো, ঠান্ডা একদম বাতাস দিয়া, গরম বাতাস দিলে বুঝতাম দামি বাতাস দিছে, বাট না দিছে মানে ঠান্ডা বাতাস, ঠিক আছে মানলাম ঠান্ডা বাতাসের দাম কম মনে হয়, দিছে। এরপর শুরু করলো চুল টানা, তাও আবার যেখানে অন্যান্য পার্লার আট দশ বার করে চুল টানতেই থাকে টানতেই থাকে টানতেই থাকে, সেখানে তারা মাত্র একবার কোন রকম হালকা পাতলা টাইনা শেষ করে দিল। কয় আপনার ট্রিটমেন্ট ডান। আমি কি হ্যাঁ হ্যাঁ এটা কি কোন, আমি কি ফ্রিতে করতেছি দেখে কি আপনি আমার এভাবে করবেন? তখন আমি বললাম আমার ফ্রি লাগবে না, ঠিক আছে আপনার আমার টাকা নেন, তারপরে সুন্দর সার্ভিস। বলকে আপু এটাই বেস্ট সার্ভিস, আপনার কিচ্ছু লাগবে না, আপনি দেখেন আপনার চুলগুলো এরকম সুন্দর বাচ্চাদের মতো একদম কিউট কিউট কার্লি হয়ে থাকবে। আমি বললাম এটা কোনো কথা, কেমনে থাকবে? বলে কি দেখেন আপু থাকবে। এরপর আর কি পয়সা পয়সা খালি নিজের চেহারা দেখলাম আর নিজের ভাগ্যের দোষ দিলাম, কিল্লে গেমে আইছিলাম এখানে কিল্লে গাইছিলাম। এরপরে আমার চুলগুলো দেখেন কেমন যেন লালচে লালচে হয়ে গেছে। আমি একদম ডার্ক চকলেট কালার করতে চাইতেছিলাম, একদম কালোর মতো। মানে আমার কাছে মনে হয় যে যদি আমি কোনো ডার্ক টোন করি সেটা আমার স্কিন টোনকে অনেক বেশি কমপ্লিমেন্ট করে, এই জন্য আমি ডার্ক টোন চাচ্ছিলাম। ওমা খালি লাগাইতে লাগাইতে বলে শেষ আপু ওঠেন ওঠেন। আমি কি আল্লাহ কি বললেন, দশ মিনিটও তো রাখি নেই, খালি লাগাইতে লাগাইতে বলে না না হয়ে গেছে কালার, আপনার কালার লাগবে, আপনার চুল অনেক পাতলা, আপনার চুল এমনিতেই কালার বসে যায়। আমি কি এটা কোনো কথা? তারপর দেখেন এই যে ওয়াশ করে দিয়েছে কালার লাগাইতে লাগাইতে, ওয়াশ করে আসার মানে ওয়াশটাও করছে তারা কোন রকম নামমাত্র, মানে ভালো মতো কিছু করছে কিনা আল্লাহ জানে, আমার সন্দেহ আছে। তো যাই হোক এরপরে আবার তারা একটুখানি হেয়ার ড্রাই করে দিল, ঠান্ডা বাতাস দিয়ে গরম বাতাস দিয়ে মিলাই ঝিলাই, তখন একটু মনটা ভালো হইলো। এরপরে শুরু করলো চুল টানা, তখন চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, এটা টানে না অ্যাকচুয়ালি সত্যি কথা, ওটা জাস্ট আমাকে একটু কার্লি করে দেখাচ্ছিল কিভাবে নিচের চুলটা আমি সেট করতে পারি এভরি টাইম আমি যদি এরকম ছোট ছোট কার্ল চাই, এটা কার্ল না, এটাকে জাস্ট একটু কি বলে একটু ওয়েভ টাইপের, বাট যাই বলেন না কেন আনুশিস মেকওভার জাস্ট অল্প সময় যে সার্ভিসটা দেয়, এটা আসলে আমি মনে হয় না অন্য কোনো পার্লারে পাঁচ ঘন্টায় যেও পাবো। ওদের আমি যেয়ে দেখি আজকে হুট করে গেছি না বলে যায় দেখি বসার পর্যন্ত জায়গা নেই, এমন অবস্থা। ওরা আমাকে একটু ওয়েট করায় দেন হচ্ছে একটু খালি করে দেয়, মানে ওদের সার্ভিস অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো, অনেক দূর দূর থেকে আপুরাও আসে। এই দেখেন আমার চুলটার শাইনটা দেখেন, আর আমার চুলটা আগের চেয়ে অনেক বেশি ঘন হয়েছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আর আমি কোনো রিবন টিবন কিছুই করিনি, জাস্ট একটা প্রোটিন সিগনেচার প্রোটিন ট্রিটমেন্ট। আর আমার হেয়ার কাটটা কিন্তু আনুশিস মেকওভারের সিগনেচার একটা হেয়ার কাট, যেটা কিনা ওরাই করে থাকে, এবং এটা এত কিউট লাগে। জাস্ট এই জিনিসটা একটু আয়রন দিয়ে একটু ওই যে এরকম একটু ওয়েভের মতো করে রাখলে এত সুন্দর লাগে, ওইটাই আপু আমাকে শেখাচ্ছিল এই আর কি। জাস্ট ফাইজলা ফার্স্টে একটু ফাইজলামি করলাম আপনাদের সাথে যে দেখেন ওরা কম সার্ভিস দিচ্ছে, বাট অ্যাকচুয়ালি না, ওদের সার্ভিস অনেক ভালো।